সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনের অনুষ্ঠানে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হলো একটু ব্যতিক্রমী ধর্মী বিষয়, এবং এটার সময়কাল হলো আমি জানিয়ে দিচ্ছি আগামী 29শে মার্চ আর শনিদেব যখন রাত্র 3টা বেজে 15 মিনিটের সময় মীন রাশিতে প্রবেশ করছে, সেই সময়টা থেকে এই সময়কালটা অনেক বেশি অ্যাক্টিভ থাকবে এবং এই সময় শনির সঙ্গে রাহুর সঙ্গে সহ অবস্থান হবে এবং শনিদেব রাহুকে ক্রস করে যাবেন এবং এরপরে রাহু যখন মীন রাশি ত্যাগ করে শনির রাশি কুম্ভ রাশিতে চলে আসবে, এই সময় পর্যন্ত আপনার আমার কি করণীয়, কি সাবধানতা বা মহাজাগতিকভাবে কি ঘটনাগুলো ঘটতে যাচ্ছে সেই নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার টাইম পিরিয়ডটা হচ্ছে শনি এবং রাহুকে কেন্দ্র করে এবং সেটা মীন রাশিতে। এইখানে এর ভিতরে কিন্তু একটা সূর্যগ্রহণও হয়ে যাবে, চন্দ্রগ্রহণও হয়ে যাবে এবং সূর্যদেব এখানে থাকবে, বুধ, অন্যান্য গ্রহরাও থাকবে। তো সেই সময় কি ধরনের ঘটনা প্রবাহ আপনার আমার সামনে আসতে পারে সেই নিয়ে মূলত আজকের আলোচনা। শুরু করব, দুটো ভাগে ভাগ করে করছি। প্রথমত এই সময় অন্যান্য গ্রহ অবস্থান নিয়ে আলোচনা করব, সার্বিক গ্রহ পরিস্থিতি নিয়ে আলোচনা করব এবং শনি এবং রাহু এইখানে কি ঘটনা বা কি ঘটনার সঙ্গে যুক্ত থাকবে সেই নিয়েও আলোচনা করব। তো দেখুন, এতগুলো ঘটনা প্রবাহ এখানে থাকবে, তার ফাঁকে শনি এবং রাহুকে নিয়ে একটু আলাদাভাবে আলোচনা করব এবং মীন রাশিকে নিয়ে আলোচনা করব। আলোচনা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, যারা আজকের দিনে প্রথম দেখছেন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন আর সঙ্গে সঙ্গে বেল বাটনটি অন করে রাখবেন, কারণ আমি যখনই কোনো জ্যোতিষ বা জ্যোতিষ বিষয়ে আলোচনা করব বা কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে আর আপনার সঙ্গে আমার সম্পর্কটা কিন্তু চিরস্থায়ী হবে। আর এই অনুষ্ঠানের বিষয়ে আপনাদের কি মতামত আছে সেটা অবশ্যই লিখবেন, ভালো মন্দ, ভালো লাগা মন্দ লাগা দুটোই লিখবেন। লাইক শেয়ার করার যে অপশন থাকলো সেটাও ব্যবহার করবেন, কারণ আপনার শেয়ারিংয়ের মাধ্যমেই কিন্তু আপনার কাছের মানুষজন জানতে পারবে এবং তারাও তাদের মতন করে সাবধান সতর্ক হতে পারবে। এই বিষয়গুলো হলো আজকের আলোচনার জায়গা। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করা যাক। যখন দেখুন রাত্র 3টা বেজে 15 মিনিটে শনিদেব 29শে মার্চ, আগামী 29শে মার্চ 28 তারিখ পার করে 29শে মার্চ শনিদেব যখন রাত্র 3টা বেজে 15 মিনিটে মীন রাশিতে প্রবেশ করছে, তখনকার সময়টা স্টার্ট করছে এবং এরপরে 30শে মে রাহু যখন মীন রাশি ত্যাগ করে কুম্ভ রাশিতে চলে যাচ্ছে, আর ঠিক তখন কিন্তু এই অবস্থানটা ছন্দপতন হচ্ছে। যখন শনিদেব মীন রাশিতে প্রবেশ করছে তখনকার সময়টা রাহু শনির একসঙ্গে অবস্থান হচ্ছে এবং এই অবস্থানটা চলবে একটা লম্বা সময় পর্যন্ত। বিশেষ করে 30শে মে পর্যন্ত, রাহুদেব চেঞ্জ হওয়ার আগ পর্যন্ত, এবং সেইখানে অনেকগুলো গ্রহ অবস্থান থাকবে। আমি প্রথমে আলোচনাটা গ্রহ অবস্থান দিয়ে শুরু করছি। লগ্নটা থাকবে শনিদেব যখন রাত্র 3টা 15 মিনিটে প্রবেশ করবে মীন রাশিতে, তখন লগ্ন থাকবে মকর রাশিতে, প্লুটো অবস্থান করে থাকবে লগ্নে। দ্বিতীয় ঘর ফাঁকা থাকবে। তৃতীয় ঘর মীন রাশিতে, নেপচুন থাকবে, রাহু থাকবে, শুক্রদেব থাকবে বক্রী অবস্থায়, চন্দ্রদেব থাকবে, সূর্যদেব থাকবে, শনিদেব প্রবেশ করবে এবং বুধ সেখানে বক্রী অবস্থায় অবস্থান করে থাকবে। অনেকগুলো গ্রহর কিন্তু সমাবেশ এই মীন রাশিতে সেই সময় থাকছে। পরের জায়গা চতুর্থ ঘর মেষ রাশির ঘর, এটা কিন্তু ফাঁকা থাকছে। পঞ্চম ঘর মীন রাশির জায়গা, সেইখানে এই দুঃখিত শুক্রের জায়গা, সেইখানে কিন্তু বৃহস্পতি অবস্থান করবে মার্গী গতিতে এবং অতিচার গতিতে, সেখানে ইউরেনাসও থাকবে। ষষ্ঠে মিথুন রাশিতে থাকবে মঙ্গল, সপ্তম অষ্টম ঘর ফাঁকা, নবম ঘরে থাকবে কেতু, দশম একাদশ দ্বাদশ এই তিন ঘর কিন্তু ফাঁকা থাকছে। তো দেখুন, সূর্যদেব চন্দ্রদেব যখন শনিদেব যখন মীন রাশিতে প্রবেশ করবে তখন চন্দ্রদেব থাকবে 6 ডিগ্রি 17 মিনিটে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রথম অংশে, সেটা কিন্তু শনির নক্ষত্র। আর রবি থাকবে 14 ডিগ্রি 19 মিনিটে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের 4 নম্বর পায়ে, সেটাও কিন্তু শনির নক্ষত্রে। তারপর মঙ্গল থাকবে মিথুন রাশিতে 28 ডিগ্রি 29 মিনিট 58 মিনিটে পুনর্বসু নক্ষত্রে, এবং বৃহস্পতি থাকবে রোহিণী নক্ষত্রে 4 ডিগ্রিতে, এই চতুর্থ পায়ে 21 ডিগ্রি 23 মিনিট 31 সেকেন্ডে। শুক্রদেব মীন রাশিতে থাকবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে 4 নম্বর নক্ষত্রে, শনির নক্ষত্রে 5 ডিগ্রি 56 মিনিটে। রাহু মীন রাশিতে 3 ডিগ্রি 18 মিনিট 54 সেকেন্ডে থাকবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে 4 নম্বর পায়ে, এই দুঃখিত পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে 4 নম্বর পায়ে। আর এরপরে কেতু সে থাকবে উত্তর ফাল্গুনী নক্ষত্রের দ্বিতীয় পায়ে কন্যা রাশিতে। তা এই যখন সিচুয়েশন তখন কিন্তু অন্যান্য অবস্থান কিন্তু আমরা দেখতে পাবো। দেখুন ঘটনাটা আমি সময়গুলো ডিগ্রিগুলো আগে উল্লেখ করে দিলাম, এবং এরপরে 30শে মে রাহু সন্ধ্যা 7টা বেজে 20 মিনিটের সময়, দুঃখিত 7টা বেজে 25 মিনিটের সময় সে মীন রাশি ত্যাগ করে কুম্ভ রাশিতে চলে যাবে, এবং একই সঙ্গে কেতুও কিন্তু কন্যা রাশি ত্যাগ করে দীর্ঘ 18 মাস পর কন্যা রাশি ত্যাগ করে সে সিংহ রাশিতে চলে যাবে, এবং সেইখানে কিন্তু কেতু থাকবে উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রথম পায়ে এবং রাহু থাকবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের 3 নম্বর পায়ে। এই যখন সিচুয়েশন তখন কিন্তু অনেকগুলো ঘটনা ঘটবে, এবং এই রাহুকে যখন শনিদেব ক্রস করবে তখন কিন্তু অনেকগুলো ঘটনা ঘটবে, অর্থাৎ দুষ্টের দমন হবে এবং শিষ্টের আগমন হবে। ভগবানের তরফ থেকে, ঈশ্বরের তরফ থেকে দুষ্টের কিন্তু দমন হবে, এবং এই সময় কিন্তু অনেক ধরনের ম্যাসাকার হওয়ার ঘটনা কিন্তু থাকবে, সেটা পরবর্তীতে আলোচনা করব। তো দেখুন, শনিদেব যখন এখান দিয়ে যাচ্ছে, আলোচনাটা একটু দীর্ঘায়িত হতে পারে, আপনারা খেয়াল করে শুনবেন, শেয়ার করবেন। কারণ শনিদেব যখন রাহুকে ক্রস করে যাবে, সেই দিনটা হলো 21শে মার্চ, দুঃখিত 21শে এপ্রিল 21/4/2025 সন্ধ্যা 7টা বেজে 10 মিনিটের সময়, এবং ডিগ্রি হচ্ছে মীন রাশিতে 2 ডিগ্রি 44 মিনিট 22 মিনিটের সময়। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকবে। এই সময় নক্ষত্রের পা থাকবে 4 নম্বর পায়াতে। এই সিচুয়েশনে কিন্তু অনেকগুলো ঘটনা ঘটতে যাচ্ছে। দেখুন, যখন এই জায়গাতে ঘটবে তখন কিন্তু রবি, চন্দ্র এরা কিন্তু মুভমেন্ট করে যাবে এবং লগ্নটা তখন কিন্তু থাকবে তুলায় এবং চন্দ্র থাকবে মকর রাশিতে 13 ডিগ্রি 24 মিনিটে, এবং সেই সময় মীন রাশিতে রাহু, শুক্র দুজনেই এবং বুধ, শনি এই চারজন থাকবে নেপচুনের সঙ্গে এবং সবাই কিন্তু মার্গী গতিতে থাকবে। এবং এরপরে মঙ্গলের ট্রানজিট হয়ে যাচ্ছে, সেই সময় মঙ্গল মিথুন রাশি থেকে কর্কট রাশিতে চলে আসবে এবং ইউরেনাস বৃহস্পতির সঙ্গে সহাবস্থান করে থাকবে কিন্তু বৃষ রাশিতে, এবং লগ্নটা থাকবে সেই সময় তুলাতে। তো দেখুন, অনেকগুলো ঘটনা কিন্তু স্টেপ বাই স্টেপ ঘটছে। অর্থাৎ আগামী 29শে মার্চ আর শনিদেব মীন রাশিতে যাচ্ছে এবং শনিদেব মীন রাশিতে গিয়ে আগাতে আগাতে ঠিক 21শে এপ্রিল অর্থাৎ 3 সপ্তাহ পরে, প্রায় 4 সপ্তাহের কাছাকাছি সময় গিয়ে শনিদেব কিন্তু রাহুকে ক্রস করবে। একই ডিগ্রিগতভাবে তাদের অক্ষাংশ দ্রাঘিমাংশ বা তাদের মুভমেন্টের কক্ষপথ আলাদা থাকবে, কিন্তু তারা বিন্দুটাকে ক্রসিং করে যাবে তারা তাদের লাইনে। তখন কিন্তু থাকছে 21শে এপ্রিল এবং 2025 সাল সন্ধ্যা 7টা বেজে 10 মিনিটের সময়। ডিগ্রিটা হলো 2 ডিগ্রি 44 মিনিট 22 সেকেন্ডে। তো এই সিচুয়েশনে কী ঘটবে দেখুন, এরপরে আস্তে আস্তে তাদের প্রভাব কমা শুরু হবে। রাহু যথারীতি মীন রাশিতে থেকে কুম্ভে চলে আসবে আর বৃহস্পতি শনিদেব আস্তে আস্তে আগাতে থাকবে। এই সিচুয়েশনটা কিন্তু একটা লম্বা সময় থাকবে। যদিও এখানে আমরা মীন রাশি নিয়ে আলোচনা করছি। দেখুন, মীন রাশিটা হলো জলের ঘর, ব্যাপকতার ঘর, এখানে প্রচুর তরঙ্গের জায়গা। জল কিন্তু এখানে স্থির থাকে না, সবসময় গতিশীল থাকে, চলমান থাকে। এখানে সবসময় কিন্তু পরিবর্তন হতে থাকে, বিশালতার জায়গা। শুধু যে এখানে জলজ প্রাণী, মাছ বা অন্য কিছু থাকে তা না, আধুনিককালে বড় বড় যুদ্ধ জাহাজ, যাত্রীবাহী জাহাজ, পণ্যবাহী জাহাজ যেমন চলাচল করে, তেমনি বিভিন্ন নৌবাহিনীর বা বিভিন্ন দেশের প্রতিরক্ষা ড্রোন ব্যবস্থাও এখানে চলে। এখন কিন্তু ড্রোনের অনেক উৎপাদন এখানে বাড়বে এবং প্রযুক্তিগতভাবে উন্নয়ন ঘটবে। এবং ড্রোন প্রযুক্তি কিন্তু এতদিন আমরা আকাশে শুনতাম, কিন্তু এখন কিন্তু এখানে এই সময়টাতে প্রচুর উন্নতি আসবে এবং এই সময়টা কিন্তু ড্রোনের সঠিক ব্যবহার কিন্তু আমরা বিভিন্নভাবে জানতে পারবো। তো দেখুন, রাহু শুক্রের, রাহু শনির এই ট্রানজিট, তাদের সহাবস্থান এবং একে অন্যকে ক্রস করে বেরিয়ে যাওয়া, চলে যাওয়া, এই সময়টা কিন্তু নৌপথে বা সমুদ্রের ড্রোনের ব্যবহার বা জলের ড্রোনের ব্যবহার কিন্তু অনেক বৃদ্ধি পাবে এবং সেটা কিন্তু আমাদের সামনে আসবে এর ফলাফলটা। এবং এই সময় কিন্তু জলের ঘর, রাহু এখানে বাতাসের একটা ব্যাপার করে এবং বাতাসটাকে উত্তপ্ত করে দেয় এবং জলটাকে উত্তপ্ত করে দেয়, ফুলে ফেঁপে বৃদ্ধি পায়। এবং আপনারা জানেন রাহু যখন সেকেন্ডারি বাতাসের কারক, শনি তেমনি সমস্ত রকম বাতাসের কারক। শনি কিন্তু ইথার তরঙ্গের সঙ্গে যুক্ত আর রাহু বাতাসের সঙ্গে যুক্ত। দেখুন আকাশে কিছু দুর্ঘটনা, বজ্রপাত যেমন হবে, তেমনি আকাশ থেকে বৃষ্টিধারা ধরা এটাও কিন্তু থাকবে, তখন সেখানে শুক্র থাকবে। এবং সবচেয়ে বড় কথা হলো নৌপথে কিন্তু অনেক দুর্ঘটনা যেমন ঘটবে, নৌপথে অনেক যুদ্ধযান বা অনেক যানের দুর্ঘটনা যেমন ঘটবে, তেমনি ডুবে যাওয়া, তলিয়ে যাওয়া, তেমনি নৌযুদ্ধ যেমন এখানে চলবে, তেমনি কোস্টাল এরিয়াতে কিন্তু বড় সড়ো কোনো ভূমিকম্প, সুনামির আঘাত এগুলো বা জলোচ্ছ্বাস বা উপর থেকে জল পড়া, মেঘরাশির প্রচুর বৃষ্টিপাত হওয়া বিভিন্ন জায়গাতে, বিশেষ করে ভারত মহাসাগরে কিন্তু এটা খুব বেশি হবে, কারণ ভারত মহাসাগরের জলটা অনেক উত্তপ্ত থাকে, এই সময় অনেক বেশি উত্তপ্ত হবে এবং রেকর্ড সংখ্যক কিন্তু ঘূর্ণিঝড়, টর্নেডো এই সময় কিন্তু ভারত মহাসাগরের কোস্টাল এরিয়াগুলোতে কিন্তু ব্যাপকভাবে আমরা এর আনাগোনা কিন্তু দেখতে পাবো। এই সময় কিন্তু জলের অনেক তাণ্ডব কিন্তু আমরা দেখতে পাবো, তাণ্ডব লীলা দেখতে পাবো। এতে আফ্রিকা উপকূলের দেশগুলোতে যেমন মাদাগাস্কার, ইথিওপিয়া, কেনিয়া, এই সমস্ত জায়গা, মোজাম্বিক, এই সমস্ত জায়গাতে যেমন আসবে, তেমনি ভারতবর্ষের উপকূলগুলো, বিশেষ করে আরব সাগরের যে কূলগুলো, সেই জায়গাতে, সেই কোস্টাল এরিয়াতে কেরালা, গুজরাট, তারপরে মহারাষ্ট্র, এই সমস্ত জায়গাতে কিন্তু প্রচুর, কর্ণাটকা, এই সমস্ত জায়গায় যেমন প্রচুর জলোচ্ছ্বাসের একটা জায়গা থাকবে, তেমনি বে অফ বেঙ্গলেও কিন্তু এর প্রভাব বিস্তার পাবে, কারণ ভারত মহাসাগরের এই অংশটাও কিন্তু প্রচুর টর্নেডো, ঘূর্ণিঝড়ের আনাগোনা দেখা যায়। এই সময় কিন্তু এগুলো আসবে। সেই সঙ্গে কিন্তু সুনামি কিন্তু আসতে পারে, প্রচুর জলোচ্ছ্বাস হতে পারে, সেই সঙ্গে কিন্তু আকাশ থেকে প্রচুর মেঘ বৃষ্টি কিন্তু এই সময় হতে পারে, বজ্রসহ বৃষ্টি, শিলাবৃষ্টি, সমস্ত কিছু কিন্তু আমরা এই সময় দেখতে পাবো। প্রচুর ফসলের, মানুষের জানমালের ক্ষতি হওয়া যেমন থাকবে, তেমনি এইখানে কিন্তু খণ্ডকালীন কোনো ছোটোখাটো যুদ্ধ, নৌযুদ্ধ কিন্তু এই সময় ঘটতে পারে, কোনো বিস্ফোরণ কিন্তু ঘটতে পারে, পারমাণবিক বিস্ফোরণও কিন্তু এই সময় সমুদ্রগুলোতে, বিশেষ করে ভারত মহাসাগরে হওয়ার সম্ভাবনাটা কিন্তু খুব বেশি থাকছে। এবং মেবি ভারতবর্ষের উপরে কিন্তু এটার প্রভাবটা সবথেকে বেশি হতে পারে। এইখানে কিন্তু এই সময় বিভিন্ন উগ্রবাদ, ধর্মীয় মৌলবাদ এইটা কিন্তু বৃদ্ধি পেতে পারে এবং সরকারের উপরে প্রেশার ক্রিয়েট করতে পারে ভারতের উপরে বা এই উপকূলের যে কোস্টাল এরিয়ার যে দেশগুলো আছে সেইখানে। এবং এইখানে বহিঃশক্তি, নৌশক্তি উপরে, নৌঘাটির উপরে হামলা, কোনো দুর্ঘটনা বা নৌপথ ব্যবহার করে কোনো টেরোরিজম বা অ্যান্টি টেরোরিজম, এই ধরনের ঘটনাগুলো কিন্তু এই সময় অ্যাভেলেবেল এইখানে ঘটতে পারে এইসব এলাকাতে।
এটার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকছে, তেমনি এই সময় কিন্তু প্রচুর প্রাণহানিও কিন্তু এ সময় হওয়ার সম্ভাবনা থাকছে। আর্থকোয়েকের মতন ঘটনা কিন্তু এ সময় ঘটার সম্ভাবনা খুব বেশি থাকছে। আর একটা জিনিস হচ্ছে, কখন এটার প্রবণতা বেশি থাকবে? দেখুন, মূলত এই ঘটনার প্রবণতা মার্চ মাসের লাস্টের থেকে, অর্থাৎ এপ্রিল মাস এবং মে মাস, এই দু মাস খুব বেশি থাকবে। বিশেষ করে এপ্রিল মাসের লাস্টের সময়গুলোতে, এপ্রিল মাসের লাস্টের সময়গুলো এবং মে মাসের প্রথম সময়গুলোতে এর প্রভাবটা কিন্তু অনেক বেশি হবে। এই সময় কিন্তু মারাত্মক রকম পৃথিবীর যে আণবিক শক্তি সেইটা কিন্তু প্রকাশ পাবে। অনেক ভূমিকম্প যেমন হবে, তেমনি অগ্নি উৎপাত কিন্তু হতে পারে ভূমি থেকে। অর্থাৎ যে সমস্ত জায়গায় সুপ্ত আগ্নেয়গিরিগুলো আছে সেগুলো কিন্তু এই সময় প্রচণ্ড জেগে উঠতে পারে, প্রচুর বিস্ফোরণ ঘটাতে পারে এবং সেটা অবশ্যই সমুদ্রে বা সমুদ্র উপকূলীয় এলাকায় কিন্তু এগুলো খুব বেশি হবে। নর্থ পোলেও কিন্তু এই ধরনের কিছু সম্ভাবনা থাকছে। নর্থ পোলেও কিন্তু এই ধরনের বড়সড় কোনো ঘটনা কিন্তু ঘটতে পারে। বরফ টুকরো কিন্তু প্রচণ্ড গতিতে ধেয়ে আসতে পারে এইখানে বিস্ফোরণের কারণে, অগ্নি ও বিস্ফোরণের কারণে এগুলো কিন্তু এই সময় ঘটতে পারে। মারাত্মক রকম নেগেটিভ ইনফ্লুয়েন্স কিন্তু এই সময় তৈরি হচ্ছে। আবার এই সময় মঙ্গলও কিন্তু জলের ঘরে কর্কটে থাকছে। বিশেষ করে যখন আগামী 21শে এপ্রিল সন্ধ্যার সময় 7টা 10 মিনিটে যখন শনি এবং রাহু একই বিন্দুতে থাকবে 2 ডিগ্রি 44 মিনিটে মেষ রাশিতে, তো সেই সময়ের আশেপাশের সময়টা কিন্তু বিশেষ করে 21শে এপ্রিলের আশেপাশের সময়টা কিন্তু খুব বেশি সাবধান সতর্ক থাকবেন। যারা ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়ার প্ল্যান করছেন অবশ্যই কোস্টাল এরিয়াগুলো তে যাওয়ার আগে সার্বিক সতর্কতা নিয়ে নেবেন, জেনে যাবেন, আবহাওয়ার খবরগুলো নিয়ে নেবেন, নতুবা কিন্তু আপনারা মারাত্মক রকম ক্ষতিগ্রস্ত হতে পারেন। অনেকের কিন্তু প্রাণনাশের সম্ভাবনা কিন্তু এই সময় থাকছে। আর এই সময় সমুদ্র উপকূলে বেড়াতে যাওয়ার আগে অবশ্যই একটু আবহাওয়ার খোঁজখবর নেবেন, পারতপক্ষে অ্যাভয়েড করে চলাটা আপনাদের জন্য খুব ভালো হবে। বিশেষ করে এপ্রিল এবং মে মাস, এপ্রিলের শেষ 2 সপ্তাহ এবং মে মাসের প্রথম 2 সপ্তাহ কিন্তু বেসিক্যালি খুব খারাপ টাইম থাকছে সারা পৃথিবীর মানুষের জন্য, প্রাণীকুলের জন্য। এই সময়টা একটু বুঝে শুনে চলবেন। আরেকটা জায়গা হচ্ছে কি, যেহেতু বেশিরভাগ গ্রহদের অবস্থান কিন্তু মীন রাশিতে থাকছে এবং শনির নক্ষত্রে থাকছে, এইটা কিন্তু একটা দৃশ্যমান পয়েন্ট, এটা খেয়াল রাখবেন। আরেকটা জায়গা হচ্ছে যে শনি কিন্তু এখানে ঢুকবে সারা পৃথিবীর সমস্ত কিছু সিকিউরিটি সেফটির বিষয় নিয়ে। এই সময় পৃথিবীর ভূপৃষ্ঠের খুব কাছ দিয়ে কিন্তু কোনো উল্কাপিণ্ড চলে যেতে পারে বা পৃথিবীতে আশ্রয়ও পড়তে পারে। তো সেই ধরনের ঘটনাও কিন্তু বা গ্রহাণু টুকরো বা মহাকাশ থেকে কোনো টুকরো বা কোনো খণ্ড বিশেষ কিন্তু পৃথিবীতে এই সময় আশ্রয় পড়তে পারে। এই জায়গাটাও কিন্তু থাকছে এই সময়। আর সার্বিকভাবে সাবধান সতর্কতার জায়গাতে।
সমুদ্র নিয়ে প্রচুর গবেষণা হবে এবং সমুদ্রের বিভিন্ন পয়েন্টের গভীরতা বা বিভিন্ন সম্পদের হিসাব, এইগুলো কিন্তু আমাদের সামনে আসা শুরু করবে। এবং এইখানে কিন্তু কোনো বিস্ফোরণ, কোনো সমুদ্রপৃষ্ঠের কাছাকাছি বা উপকূলের কাছাকাছি কোথাও কোনো মাইন্সের থেকে অর্থাৎ খনি থেকে বিস্ফোরণ হওয়া, খনি উত্তোলন করতে গিয়ে বিস্ফোরণ হওয়া, এইগুলো কিন্তু এই সময় খুব ঘটতে পারে। একটা চান্স কিন্তু খুব বেশি থাকছে। যারা খনি শ্রমিক হিসাবে কাজ করেন আর তাদেরকে বলবো এই সময়টা যদি সাবধান সতর্কতার সঙ্গে সময়টা যদি অতিবাহিত করা যায় বা সময়টা যদি আপনারা ফ্যামিলির সঙ্গে পাস করতে পারেন সেই কাজের জায়গাতে, তাহলেও কিন্তু আপনাদের জন্য অনেকটা সেফটির জায়গা থাকছে। আর এই সময়টা কিন্তু কোনো খণ্ডকালীন যুদ্ধ বা অংশবিশেষ যুদ্ধর বড় কোনো যুদ্ধের স্টার্টিং কিন্তু এই সময়টা আমরা দেখতে পেতে পারি, হতে পারে। বা পৃথিবীর বিভিন্ন দেশে, বিশেষ করে ইন্ডিয়ার সঙ্গে, ভারতের সঙ্গে যেসব দেশের বর্ডার লাইনে ঝামেলা আছে সেই সব দেশের সঙ্গে কিন্তু ঝামেলা কিন্তু বৃদ্ধি পেতে পারে, বা সেইখানে যুদ্ধ না হলেও যুদ্ধ অবস্থা বা যুদ্ধের মতন অবস্থা বা ছোটোখাটো যুদ্ধ কিন্তু জড়িয়েও যেতে পারে। এই জায়গাটা কিন্তু একটু সাবধান সতর্ক থাকা দরকার। যারা আছেন উভয় দেশের রাষ্ট্রের প্রধান বা যে সমস্ত দেশের সঙ্গে চলবে সেই সব দেশের প্রধানরা বা যারা এই ধরনের পাওয়ারফুল লোকদের সঙ্গে যুক্ত, পাওয়ারের সঙ্গে যুক্ত, যারা বিভিন্ন পর্যায়ে দায়িত্বের সঙ্গে যুক্ত আছেন বিভিন্ন বাহিনীর, তাদের জায়গাতে সাবধান সতর্ক থাকতে। অবশ্য আমাদের এই ভিডিও তারা দেখেন কিনা বা জানি না, হয়তো দেখলেও খুব সামান্য মানুষ, তো তাদের কাছে পৌঁছাবে কিনা জানি না। তবে আপনারা কিন্তু এই সব এলাকাতে, কোস্টাল এরিয়াতে যারা থাকেন, বর্ডার এরিয়াতে যারা থাকেন বা বেড়াতে যাওয়া ঘুরতে যাওয়ার প্ল্যান করছেন, তারা অবশ্যই সাবধান সতর্কতার সঙ্গে থাকবেন, আদারওয়াইজ কিন্তু সমস্যার মধ্যে পড়তে পারেন। এইখানে আমি রাশিভিত্তিক আলোচনা করব না, কারণ রাশি লগ্নভিত্তিক আলোচনা করাটা মুশকিল। প্রত্যেকের জন্য সাবধান সতর্ক থাকা দরকার, কারণ এটা হলো মানডেন অনুসারে কিন্তু খুব খারাপ টাইম। এই 2025 সালের সবথেকে খারাপ টাইম কিন্তু এটাই হচ্ছে। এই সময়টা আশা করি আমরা সবাই শান্তভাবে ধীর স্থিরভাবে চলতে পারবো। আর যতটা সম্ভব বিতর্কিত বিষয়গুলো নিয়ে আলোচনা না করা বা বিতর্ক তৈরি হয় এই ধরনের টপিকে কথা না বলাটা যুক্তিযুক্ত হবে। রাজনৈতিক বিভিন্ন ইনফ্লুয়েন্স থাকতে পারে, সেই জায়গাগুলোতেও আমরা সাধারণ মানুষ যারা আসি তারা তাদের জায়গা থেকে দেখব এবং কোনো কিছু শুনেই সেটা নিয়ে ঝাঁপিয়ে পড়বো না। এখানে কিন্তু প্রচুর মিথ্যার ছড়াছড়ি হবে, হিউমারের ছড়াছড়ি হবে। এই জায়গাগুলো আমাদের একটু সতর্ক থাকতে হবে। কোনো সংবাদ শুনেই যেন সেটাতে প্রতিক্রিয়া না দেখায়, সেটা সত্যতা যাচাই করে তারপর যেন ধীর স্থিরভাবে প্রতিক্রিয়া দেখায়, তাহলে অনেক মনের ক্ষয়ক্ষতি থেকে কিন্তু আমরা রেহাই পেতে পারি।
সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের অনুষ্ঠানটা এখানে শেষ করব, আর পরবর্তীতে আবার আলোচনা করব। কিন্তু আজকের সার্বিক পরিস্থিতি নিয়ে একটু আলোচনা করার দরকার হলো, তাই মনে করলাম একটু করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের দিন আবার দেখা হবে। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি।